নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না হবে উচ্ছে আর মাছের ঝাল। উচ্ছে মাছের ঝাল রান্না হবে আর কাঁটাকুলপি। আর এই গরমের দিনে শাকসবজি খাওয়া খুবই প্রয়োজন, সেই জন্য আজকে কাঁটাকুলপি দিয়ে চারা মাছ রান্না হবে। এখন দেখি পুকুরে মাছ ধরবো, দেখি কি মাছ পাই, তারপরে আমরা কাঁটাকুলপি তুলতে যাব। বড় জাল আমার হাত ভেঙে গেছে,
বন্ধুরা, প্রথমে খেমন পড়েনি, তবু এই যে একটা মোচা চিংড়ি পড়েছে,
ভাগ্যটাই আমার ভালো।
এটা নিয়ে নেব।
দৌড় লাগিয়ে গেছে।
এবারে কোনা দেবো,
তুই আরো যা, আরো যা, তুই আমি যাবো ঠেরে, ভয় লাগছে।
হ্যাঁ, ওইখানে দাঁড়াবি, সেখানে একদম না, ওইখানে দাঁড়া দাঁড়া দাঁড়া, ও আগে।
ফিরে ফেল। তুই আরো কি ছাড়, তুই আরো মাছ কাটতে ঘুরিয়ে আসিস।
বাগদা বাগদা অনেক বাগদা, বড় বড় বাগদা, বাগদা।
যে ছোট্ট একটা বাটা মাছ পড়েছে, এই যে একটা মোচা পড়েছে, যে বড় সাইজ।
আমি ঠিক করে
বন্ধুরা, একটা পায়ের তলায় মোচা পড়েছে, এবার ডুব মেরে তুলবো।
এ আমি তুলছি, আমি তুলছি।
এই যে
আমি একটাও পাচ্ছি না।
নে, চালবো।
আমার ব্যাট।
বাবা, আমি ভাবলাম মরে গেছে, নড়াচড়া নেই।
এই চলে গেল চলে গেল এই চলে গেল।
এই তো পেয়েছি।
এই যে বন্ধুরা একটা মোচা পেয়ে গেছি, বড় সাইজের দেখুন।
বন্ধুরা আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। এই যে এই এইগুলো পেয়েছে, এই মাছগুলো,
দেখ পারি না, পারি না, পারি তো।
এইগুলোতে আমাদের হয়ে যাবে। এবার যাব কাঁটাকুলপি তুলতে। বন্ধুরা আমাদের পুকুরে প্রত্যেক বছর প্রচুর পরিমাণে এই কুলেখাড়া শাক হয়, সবাই আমাদের পুকুর থেকে তুলে নিয়ে যায় খাওয়ার জন্যে। আর এই বন্ধুরা এই কুলেখাড়া শাকের কিন্তু বিশেষ গুণাবলী রয়েছে, যেমন এটি আমাদের দেহে ক্ষতস্থানের লাগিয়ে দিলে বেটে, তাহলে সেই ক্ষতস্থানে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং এটা খেলে গায়ের রক্ত বাড়ে এবং অপারেশন করা রোগীদের পক্ষে এটা খুবই একটা উপকারী শাক। এটি খেলে শরীরের দুর্বলতা দূর হয়ে যায়। এছাড়াও আরো বিভিন্ন ধরনের গুণাবলী রয়েছে। আর এই শাক খাওয়া কিন্তু গরমের দিনে খুবই প্রয়োজন, আর বিশেষ করে কাঁটাকুলপি শাক তো আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। আর এই যে বন্ধুরা দেখুন পুরো কচি কচি শাক, আপনারা অবশ্যই এই কুলেখাড়া শাক খাবেন গরমের সময়, এটা শরীরের পক্ষে খুবই উপকারী একটা শাক। বন্ধুরা এটা গরমের সময় বলে নয়, এটা সারা বছরই খাওয়া যায় বা পাওয়া যায়। বন্ধুরা এই যে এইখানে বৃষ্টি পড়লে পুরো একদম পুকুর পাড় ভরে যায় এই কাঁটাকুলপি শাকে। আর অনেক দিন থেকে ইচ্ছা করছে এই কাঁটাকুলপি শাক খাওয়ার। বন্ধুরা আর এই কুলেখাড়া শাক যেসব জিনিসের বেশি গুণাবলী রয়েছে বা গুণ রয়েছে সেই সব জিনিসে কিন্তু বন্ধুরা খেতে ভালো হয় না, কিন্তু এই কুলেখাড়া শাক কিন্তু চারা মাছ দিয়ে ঝোল করলে খুবই সুন্দর লাগে।
বন্ধুরা এই যে কচি কচি শাক বের হয়েছে, আর এই শাক কিন্তু বৃষ্টি পড়লে প্রচুর হয়। এই শাকগুলো তুলে নিয়েছি, এটা হয়ে যাবে। আর পাতাগুলো বন্ধুরা এখন নষ্ট হয়ে গেছে, বৃষ্টি পড়লে কিন্তু জালি জালি পাতা বের হবে।
বন্ধুরা, এই যে বড় বড় সাইজের উচ্ছে, উচ্ছে দিয়ে আজকে ঝাল রান্না করব মাছ দিয়ে। উচ্ছে কেটে নেব আর কাঁটাগুলপি শাকের পাতাগুলো বেছে কেটে নেব পরিষ্কার করে। আর অঙ্কিত আজকে মোচা চিংড়ি খাওয়ার জন্য আগে এসে বসে পড়েছে, কিন্তু ওর আজকে তো আমি মোচা চিংড়ি দেব না।
যে কোনো পা।
খাবি আজকে অঙ্কিত? হুম, ওর ফেভারিট খাবার কাঁকড়া, মোচা চিংড়ি, এগুলো হলে ওর আর কিছু লাগে না।
বন্ধুরা, আমার পিসির আমি পাতা বেছে দিচ্ছি। বন্ধুরা, রান্না হলে জমিয়ে খাবো। বন্ধুরা, আমার আজকের ফেভারিট মোচা। আমি মোচা খেতে ভালোবাসি অনেক।
বন্ধুরা, অনেক পাতা বাদ যাচ্ছে, এখন পাতাগুলো অনেকটা খারাপ হয়ে গেছে। বৃষ্টি না পড়লে এই পাতাগুলো ভালো হবে না। আর এই ডাঁটা দিয়ে কিন্তু মাছের ঝোল করলে বেশি ভালো লাগে। ডাঁটাগুলো নিয়ে নেব, শুধু পাতা দিলে ভালো লাগে না।
আমি শুধু ডেটা দিই, গোটা
না, সব পাতা ফেললে হবে না অঙ্কিত, ভালো ভালো। এই শাকের গা দিয়ে কিন্তু প্রচুর কাঁটা হয়, সেই জন্য এর নাম কাঁটাকুলপি। কিন্তু কাঁটাগুলো এখনো বড় হয়নি, আর কিছুদিন পরেই কিন্তু কাঁটাগুলো সব বড় বড় হয়ে যাবে।
পাতা শুধু কুচো কুচো করছে। এগুলো কি? এই যে।
কাঁটাকুলপি শাক, শাকের সাথে আলুগুলো এভাবে কেটে দেবো। এবার করলাগুলো কাটবো। আর বন্ধুরা, গরমের সময় তেতো খাওয়া কিন্তু অত্যন্ত জরুরি। প্রতিদিন আমাদের খাদ্য তালিকায় তেতো এবং টক দুটোই রাখা প্রয়োজন। অতিরিক্ত গরম পড়েছে, আর তেতো খেলে আমাদের ত্বক ভালো থাকে, চোখের দৃষ্টিশক্তিও ভালো হয়। এছাড়াও কৃমিনাশক হিসাবে কাজ করে এই তেতো।
করলার ভেতরের দানাগুলো সব ফেলে দেব। এবার মাছগুলো সব কেটে নেব। আর এটা অনেক দিনের পুরানো মাছ, সেই জন্য গায়ে ছেলা পড়ে গেছে। আর এর খোসাটা ফেলে দিতে হবে। প্রথমে করলা দিয়ে মোচা চিংড়ি রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে নেব। লবণ, হলুদ দিয়ে দেবো।
চিংড়ি মাছগুলো এক মিনিট ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার কেটে রাখা করলা আর আলু দিয়ে ভালোভাবে ভেজে নেব। লবণ, হলুদ দিয়ে দেবো। করলা আর আলু তিন মিনিট ভেজে নিচ্ছি, এবার জল দিয়ে দেবো। এবার জিরা বেটে নেব। আর দুই তরকারির জন্য আমি জিরা দিয়ে দিয়েছি দু চামচ। তরকারির ঝোল ফুটে উঠেছে, এবার ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার জিরা বাটা দিয়ে দেবো। জিরা বাটা দিয়ে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখুন উচ্ছে আলু কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। যে আলুগুলো কিন্তু সব এই যে ভেঙে যাচ্ছে খুন্তি দিলেই। আর এই উচ্ছেগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এবার কাঁটা কুলপি শাক রান্নার জন্য মাছগুলো ভেজে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা শাক আর আলু দিয়ে দেবো। আর এই শাক কিন্তু বন্ধুরা ভাজা করে রান্না করলে ভালো লাগে না, বেশি মশলা দিলেও ভালো লাগে না। এবার কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, জল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো আর হলুদ। এবার ঢাকা দিয়ে দেবো। তরকারিটা তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এই যে দেখুন আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, আর শাকগুলো কিন্তু কষে কতটা কম হয়ে গেছে। এই যে আলুগুলো পুরো গলে যাচ্ছে। এবার জিরা বাটা দিয়ে দেবো। এক মিনিট ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে দেব। মাছ দিয়ে কুলপি শাক রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
একদম পুরো মশা চিংড়ে, আহ এগুলো দারুণ, একদম পুকুরের টাটকা মশা, গলদা বাগদা। বন্ধুরা দেখতে, বন্ধুরা এই ডাটার মতো, এর ভিতর ডাটার মতো এটা হলো সেই গলদা চিংড়ির এটা ঠ্যাং, এর ভিতর শ্বাসটাকে দেখতে পাচ্ছেন, বের করছি দাও। এই যে জাস্ট এভাবে ধরবো আর এভাবে, ও হুম সত্যি অমৃত, না খালি হয় না। এই করলা হচ্ছে খেতে খুবই ভালো, বিশেষ করে গরমের সময়। গরমের সময় এগুলো খেলে শরীরে তোমার এই ঘা পাতলা বেরোয় না এবং তিতো হলে কোনো সমস্যা নাই, কিন্তু খেতে খুবই টেস্ট। তিতো বলে যে বাইরে এড়িয়ে যাবে তরকারিটা, সেটা হবে না, তিতোই শরীরের পক্ষে একদম উপকারী। হুম হুম বন্ধুরা দেখতে পাইছো এর ভিতরে ঘিলো, এই ঘিলো কিন্তু সারাভাবে বাজারে বিক্রি হয়, কিন্তু পুকুরের টাটকা গলদা চিংড়ি এই আমাদের কেনাশোনা লাগে না, এই খুবই টেস্টফুল, অসাধারণ অসাধারণ, এগুলো ভাবার নয়। বন্ধুরা ইতিমধ্যে করলা হচ্ছে তরকারিটা আমি শেষ করে ফেলেছি খেয়ে, অল্প বাকি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কাঁটাকলপি। বন্ধুরা কাঁটাকলপি আর আলু আর বাটা মাছ দিয়ে রান্না হয়েছে, খেতে খুব টেস্টফুল। আগে খেয়ে দেখি, যেহেতু আগে রান্না করলে তো ভালোই লাগে। হুম দারুণ হয়েছে খেতে, বিশেষ করে কাঁটাকুলপি শরীরে রক্ত বৃদ্ধি করে। যাদের শরীরে রক্তের ভাগ কম আছে তারা প্রায় সকালে করে এগুলো খাবেন, খুবই শরীরে রক্তের পরিমাণ বেড়ে যাবে।
ছোটগুলো নিয়ে বড়গুলো নিয়ে
আমি খাচ্ছি। অল্প জিরে বাটা দিয়ে এই কাঁটাকুলপি রান্না হয়েছে, খুব দারুণ হয়েছে খেতে। আর সঙ্গে পুকুরের টাটকা একদম বাটা মাছ, এর টেস্টফুল খুব, এর ছোটো থেকে অসাধারণ টেস্টফুল এই মাছগুলো। এগুলো না খেলে আপনারা বুঝতে পারবেন না। আমি খাই, আমার এই প্রিয় মাছ, এর ছোটোর থেকে এত টেস্টফুল, এর জন্য খেলেই মুখে লেগে থাকে, এত সুন্দর টেস্ট। যাই হোক, গরমে বেশি কিছু বলবো না, দুইটা রেসিপি খুবই দারুণ হয়েছে। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে এবং শেয়ার করবে এবং কমেন্ট করবে। আর আমাদের ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো আমাদের কমেন্টে জানাবে, সেগুলো আমরা ঠিক করার চেষ্টা করব। আর সবশেষে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।
বাই।